মাঠ পর্যায়ে খামারি থেকে আমি গরুগুলো সংগ্রহ করছি।
সামনে সরেন, সামনে সরেন।
কেমন দর?
এ সাদাটা এটা আমি নব্বই হাজার টাকা নব্বই দিয়ে দেবে।
নব্বই, নব্বই। আর এই সাদা এই পাশে লালটা
এইটা নব্বই,
যদি এটা নিতে দেখতে বলি, এটা এটা একশো তিরিশ,
একশো তিরিশ, এটা এটা একশো পঁচিশ।
আমার কাছে মনে হচ্ছে আমি খুব ভালো দামে গরু পেয়েছি।
সর্বনিম্নে এইটি ফাইভ থাউজেন্ড থেকে আরম্ভ করে সর্বোচ্চ ওয়ান ফর্টি পর্যন্ত আছে আমার।
One forty.
হ্যাঁ, সপরিবারে এসে আমার গরু খামার ভিজিট ভিজিট করুক, ভিজিট করে তাদের যেটা পছন্দ হয় আমি একদম ন্যূনতম রেট, যেহেতু আমি এটা প্রথমবার শুরু করেছি বিক্রয় কার্যক্রম, আমার খামারের প্রচারার্থে আমি অল্প দামে গরুগুলো আমি সেল করে দিব।
ভাইয়া, এই যে রূপালী এগ্রোর গরুগুলো দেখছেন, গরুগুলো কেমন, আমাদের কুরবানি দাদাদের কেমন পছন্দ হবে একটু বলতে পারবেন?
মাশাআল্লাহ, গরু যা দেখলাম সবগুলাই সুন্দর গরু, আহ, সবগুলাই রিচ গরু, সবগুলাই সুন্দর ষাঁড় গরু। আহ, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে দেখতে পাচ্ছি, ছোট বড় মাঝারি সব ধরনের আছে। তো আশা করি আজকে আসছে একটা দুইটা, হয়তো দুইটা নেওয়ার ইচ্ছা আছে। আহ, দেখা যাক, হয়তো পছন্দ হলে নিয়ে যাব বা সবকিছু দরদাম সবকিছু ঠিক হলে হয়ে যাবে। আশা করি রিজনেবল প্রাইস বলছে, দেখা যাক। গরুর ঈদ উপর মানে ঈদে যেরকম দাম থাকে ওই হিসেবে রিজনেবল আছে। এখন বাকিটা হয়ে গেলে নেওয়া হবে আর কি ইনশাল্লাহ।
এ শাড়িটা দুই নব্বই।
দুই নব্বই। আর এই পাশে এই যে এটা, ও খুব ভালো খেলা দেখাইলো মাঠে।
জি, এটা সেম। হ্যাঁ, এটা দেশীয় হান্ড্রেড পার্সেন্ট, এইটা আপনি দুই নব্বই তাও। হ্যাঁ, রুপালী এগ্রো ফার্মের এবারকার আকর্ষণ হচ্ছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে যে কোনো আগ্রহী ক্রেতা দুইটা গরু একসাথে ক্রয় করলে একটা বেড়া ফ্রি। এটা আমার কোম্পানির পক্ষ থেকে একটা অফার।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি চট্টগ্রামে, চট্টগ্রামের রুপালী এগ্রো
রুপালী এগ্রো হচ্ছে সীতাকুণ্ড উপজেলায় বারবকুণ্ড ইউনিয়নের মিয়াজিপাড়া ইয়ার অবস্থান।
এবং এই
আর সহজে চেনার উপায় হচ্ছে বারবকুণ্ড ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা চেয়ারম্যান বাড়ির দক্ষিণ পাশে, এর সাথে লাগোয়া এর বাড়ির দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে ইয়ার অবস্থান।
চেয়ারম্যান বাড়ির দক্ষিণ পাশে। এবং আপনারা এই ভিডিওতে পুরো ভিডিও জুড়ে দেখবেন যে কিছুক্ষণ পর পরই এই খামারের মোবাইল নাম্বারটা লেখা থাকবে। আপনারা যে কোনো প্রয়োজনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
মূল হচ্ছে আমরা সমবায় ভিত্তিক একটা প্রতিষ্ঠান রূপালী ক্রেডিট কোঅপারেটিভ লিমিটেড।
জি,
আমাদের অধিদপ্তর, সমবায় অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে, আপনারা শুধু ঋণ দান, সঞ্চয় ঋণ দান কার্যক্রমে জড়িত থাকলে হবে না, উৎপাদনমুখী কার্যক্রমে আপনাদেরকে জড়িত হতে হবে। উৎপাদনমুখী কার্যক্রমে জড়িত হলে আমরা দেখছি বিভিন্ন কি করা যায়, কারণ এখানে কেউ হ্যান্ডিক্রাফটের কাজ করে, কেউ ইয়ে করে, হয়তো আমাদের সাথে ওগুলো মানানসই হয় না বিধে আমরা ওইদিকে আগাই নাই। আর এখানে আমার বিশেষ করে আমাদের চেয়ারম্যান মহোদয়ের সুযোগ্য সন্তান রূপালী ক্রেডিটের বর্তমান ব্যবস্থাপনা কমিটির ভাইস চেয়ারম্যান তানভীর কাশেম, উনি ইংল্যান্ড দীর্ঘদিন ছিলেন। উনি আসার পরে উনি চিন্তা ভাবনা করলো অ্যাগ্রো বেসড কিছু করা যায় কিনা, যেহেতু উনি ইউরোপে ছিলেন, উনি দেখছেন ইউরোপের অ্যাগ্রো ফার্মগুলা, ওনার মোটামুটি অভিজ্ঞতা আছে। উনি আসার পরে আমাকে তখন বলল আপনার জমি দেখেন, আমরা অ্যাগ্রো ফার্ম করব, এই ধরনের কোথায় পাওয়া যায়। তখন আমরা এটা খুঁজতে বিভিন্ন জায়গায় অবস্থান খুঁজলাম কোথায় সুন্দর হয়, কারণ এখানে অ্যাগ্রো ফার্মটাকে বেছে নিয়েছি।
এই ফার্মের মধ্যে কি কি থাকবে?
এই ফার্মে আমরা শুরু করেছি প্যাটেলিং, যেটা আমরা এখন আপাতত প্যাটেলিং দিয়ে শুরু করলাম। আমাদের ভবিষ্যৎ প্ল্যান আছে এটা ডেয়ারিতেও আসতে পারে। আর এরপর আসে আমাদের ভেড়া, তারপর আছেন দুম্বা আছে, তারপর আসে হ্যাঁ তার্কিশ দুম্বা আছে এখানে, তারপর আসে হরিণ, আমরা এটা এর অনুমোদন নিয়ে আমরা হরিণও লালন পালন করব।
ভেড়া, দুম্বা, দুম্বা, টার্কিশ দুম্বা আছে ভাইয়াদের কাছে। আনবেন। এখন যেহেতু সামনে গাড়ল আছে,
তারপর গারল আছে আমাদের আছে, এগুলা আমাদের বর্তমান গারল, তারপরে ভেড়া, দুম্বা এবং ষাঁড় গরুগুলো আছে।
ষাঁড় গরু,
ষাঁড় গরুর মধ্যে বিভিন্ন জাতের।
জি জি। এখন আমার কাছে যেহেতু আসন্ন কুরবানির ঈদ, কুরবানি ঈদে আসলে আমাদের ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু একটু গরুর দাম জানতে চায়।
জি জি তাই ঠিক আছে।
এই যে যে গরুগুলো আছে, এই গরুগুলোর দাম কেমন হতে পারবে?
হ্যাঁ, এগুলা আমার সর্বনিম্নে এইটি ফাইভ থাউজেন্ড থেকে আরম্ভ করে সর্বোচ্চ ওয়ান ফোরটি পর্যন্ত আছে আমার।
ওয়ান ফোরটি, মানে পঁচাশি হাজার টাকা থেকে এক এক লাখ চল্লিশ।
হ্যাঁ, থেকে থেকে হ্যাঁ এক লাখ চল্লিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত।
যদি আমরা এই গরুটার দামটা জানতে চাই কেমন দাম হবে?
হ্যাঁ, এটা এই গরুর দাম ওয়ান টোয়েন্টি, একশো বিশ, একশো তিরিশ, এটা এ সেম।
একশো বিশ। যদি এটা নিতে দেখতে বলি, এটা এটা একশো তিরিশ। এই যে মানিক জোড়, মানিক জোড় যদি এই যে এইটা বলি
এ মানিক জো মানিক জোরও একশো তিরিশ, এ তিনটা সেম, এটা একশো তিরিশ করে।
একশো তিরিশ। আমরা আরো একটা দুটো বাছুর বা একটা গরুর, এই যে ভাই, এই গরুর সব দাঁত হয়ে গেছে তো, এই যদি এটার দাম আমরা জিজ্ঞেস করি
হুম, হ্যাঁ দাঁত হয়েছে, আপনি ওটা আপনি কোরবান করতে পারবেন। এটা একশো পঁচিশ, এটা পঁচিশ,
একশো পঁচিশ।
একের নিচে, মানে একশোর নিচে, একশোর নিচে আমরা জানতে চাই।
একের একের নিচে আছে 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 হ্যাঁ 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 এখন এখন এই
এগুলো সব এরকম একশো পঁচিশ তিরিশ, সর্বোচ্চ দাম বললেন ভাই একশো চল্লিশ। যদি আমরা এই যে সাদাটা ধরি কেমন ধরনের?
সাদাটা এটা আমি নব্বই হাজার টাকা নব্বই দিয়ে দিবে, এইটা নব্বই দিয়ে দিবে, দিয়ে দেবে নব্বই, এই ধরনের হয়ে যাবে।
নব্বই, নব্বই। আর এই সাদার এই পাশে লালটা নব্বই, পঁচাশি, নব্বই। তাহলে তারপরে কাস্টমার আলে পছন্দ করলে দামাদামি করলে
এটা এগুলো আছে দামাদামি, হ্যাঁ অবশ্যই আলোচনা করতে পারবে, সমস্যা না, ওইটা আলোচনা করা যাবে। আলোচনা এরপরের রেঞ্জে আপনি এর উপরে পরের রেঞ্জে এই এই লাইনে আপনি এখান থেকে এখান থেকে হ্যাঁ এখান থেকে আপনি এরপর গরুগুলো দেখতে পাবেন।
এর পরের রেঞ্জের গরুগুলো যদি আমরা দেখতে চাই, এইদিকে যা আছে
এখানে আছে আপনি ইয়া ওয়ান সিক্সটি থেকে আরম্ভ করে দুই লাখ দুই লাখ বিশ, হ্যাঁ দুই লাখ বিশ পর্যন্ত এর এগুলো এগুলো হুম হ্যাঁ জি
দুই লাখ, আড়াই লাখ, দুই লাখ বিশ। মানে এই যেখানে আমরা যে গরু দেখতে পাচ্ছি এইগুলো ওই একশো চল্লিশ, যেহেতু একশোটা আছে মোটামুটি এই সেটা সর্বোচ্চ দাম হচ্ছে দুই লাখ বিশ।
বিশ, দুই লাখ বিশ এটা আচ্ছা আছে বিশ, হুম শাহিওয়াল ক্রস এই গরুটা, এটা আমি দাম চাইতেছি তিন লাখ।
এইখানে তার পঞ্চাশটা গরু আছে, তার আছে সর্বোচ্চ দাম হলো দুই লক্ষ বিশ। মাশাআল্লাহ দেখুন জি, এটা কি কেমন দাম আশা করছেন? তিন লাখ, তো ভালো।
জি
এই পাশে এই বড় এই কালোটা, এই যে সাইওয়ালটা,
এই শাহিওয়ালটা, এই শাহিওয়ালটা দুই নব্বই।
জি দুই নব্বই। আর এই পাশে এই যে এটা, ও খুব ভালো খেলা দেখাইলো মাঠে,
জি এটা সেম, হ্যাঁ এটা দেশীয় হান্ড্রেড পার্সেন্ট, এটা আপনি দুই নব্বই তাও সেম।
দুই নব্বই।
জি জি
আচ্ছা শওকত ভাই, আমাদের হাটে গরু পাবো, তারপরে গরু পাবো আপনার বিভিন্ন খামারে।
জি জি
আপনার খামারের গরু আমরা কেন কিনবো?
আমার খামারে গরু কিনবেন, প্রথম হচ্ছে আমার গরুর যে খাবারগুলো, এটা হচ্ছে সুষম খাদ্য, এটা ঠিক আছে। এখানে কোথাও কোনো ইঞ্জেকশন বা অন্যান্য যে উপাদানগুলা মানুষ প্রয়োগ করে থাকে ওগুলা সাধারণত এখানে প্রয়োগ করা হয় না। এখানে আমার মূল ইয়ে হচ্ছে খাদ্য উপাদান হচ্ছে যেটা সাইলেস, যেটা আমার এখানে বড় এক খামারি ভাই আছেন, এটা হচ্ছে Chattogram cattle Chattogram Chatga cattle farm, ওখানে ইকো সাইলেস যেটা ওই ওইখান থেকে আমি সংগ্রহ করে থাকি। আর এটা আমি বল্ক আইটেমে সংগ্রহ করে থাকি। এখানে আমার বল্ক আইটেমে সংগ্রহ করার কারণে আমার খাদ্যের খরচ কম, আমার উৎপাদন খরচ কম বিধায় আমি গরুটা কম দামে সেল করতে পারবো খাবার। তাছাড়া প্রত্যেকে চায় তার গরু আছে কোরবানি গরুটা সৌন্দর্য সৌন্দর্য।
হ্যাঁ,
আমার মাশাআল্লাহ এখানে এমন কোনো গরু আপনি বলতে পারবেন এটা অসৌন্দর্য, বা কোনো কাস্টমার বলতে পারবে না এখানে এই গরুটা আপনার সুন্দর হয় না বা সিলেকশন সুন্দর হয় না। আমি বেছে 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 বিভিন্ন জায়গা থেকে, এখানে সেই দিনাজপুর থেকে, কুমিল্লা থেকে, তারপরে বগুড়া থেকে, বিভিন্ন জায়গাতে আমি এগুলো সংগ্রহ করি। খামারি মাঠ পর্যায়ে খামারি থেকে আমি গরুগুলো সংগ্রহ করছি। অর্থাৎ আমি ভাবছি কি, আমি যদি একটা নিজে কোরবান দিই, আমি গরুটা কিভাবে কীরকম চাই, সে ওই মোতাবেক আমিও কাস্টমারদের জন্য ওইভাবে সিলেক্ট করছি। আশা করি কাস্টমারকে বলতে পারবো না আপনার সিলেকশন এখানে এটা সুন্দর হয় না বা এটা পছন্দ হবে না, কারণ মাশাআল্লাহ প্রত্যেকটা গরু কাস্টমারদের পছন্দ হবে। তো কাস্টমার আমি আমন্ত্রণ জানাচ্ছি, তারা সব সপরিবারে এসে আমার গরু খামার ভিজিট ভিজিট করুক, ভিজিট করে তাদের যেটা পছন্দ হয়, আমি একদম ন্যূনতম রেট, যেহেতু আমি এটা প্রথমবার শুরু করেছি বিক্রয় কার্যক্রম, আমার খামারের প্রচারার্থে আমি অল্প দামে গরুগুলো আমি সেল করে দিব, এটা হচ্ছে আমার মূল। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আমার পরিবহন ব্যবস্থা আছে, কাস্টমার চট্টগ্রাম মেট্রোতে যেখানে নিতে চাই তাহলে আমি তাকে কোরবানের যতদিন আগে বলে আমি ততদিন আগে ওনার বাসায় পৌঁছে, যদি বলে আমি কোরবানের আগের দিন নিয়ে যাব, তাও এখন ওইখানে বুকিং দিলে উনি কোরবানের আগে উনি এটা ইয়ে করে নিতে পারবে, ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমি এখানে যতদিন থাকবে এটা খাওয়ার খরচ আমি নিব না এখানে আমার, কারণ একটা গরু আপনারা জানেন, আপনি তো বিভিন্ন জায়গায় প্রতিবেদন করেন বা আপনার আমার চেয়ে অনেক এক্সপিরিয়েন্স আছে, একটা গরু এখানে এক মাসে ন্যূনতম আপনি বলেন এখানে দশ বারো হাজার টাকা খরচ আছে একটা গরু খাদ্য খরচ, তা এখন দশ বারো হাজার টাকা খাদ্য খরচ, তাহলে দেখেন একটা গরু যদি এখন থেকে কোরবান আরও বিশ পঁচিশ বা এক মাসের মতন প্রায় কাছাকাছি, তাহলে একটা গরু আমি যদি দশ হাজার টাকা দশ হাজার টাকা ওদের খাদ্য এখানে সেভ হবে।
জি, এখন আছে। জি জি জি।
তারপর আসেন এখানে হাটে, হাটে গেলে সেই রাজস্ব দিতে হয়, তারপরে হাটে হাসে হাসিল হ্যাসেল, তারপরে হাটে যে চলাফেরা বাচ্চা বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে তারা হাটে চলাফেরা করতে পারবে না ছোটো বাচ্চারা, এখানে তো এসব ঝামেলা নাই, কোনো ইয়ে নাই, এখানে ময়লা আবর্জনা নাই, হাটে অনেক ময়লা আবর্জনা থাকে, ভদ্রলোকেরা আসে, গাড়ি এখানে গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে আমার হাটে তো এরকম গাড়ি পার্কিংয়ের তার সুবিধা নাই।
হাসিল হ্যাসেল,
তাহলে এখানে আসলে সে সহজে গরুগুলো তার যেটা পছন্দ হয় পছন্দসই, আমি তো আপনার কাছে আপনার মাধ্যমে ক্রেতা সাধারণকে জানাতে চাই, আমি অল্প দামে এবার আমি গরু ছেড়ে দেব, যদি আমি চাই আমার কাস্টমারগুলো সিলেক্ট হয়ে যাক।
আপনি এইখানে গরু আনার পর থেকে টিল ডেট আজকে পর্যন্ত কি কি করে কি কি দেখেছেন আপনি আমাদের একটু বলেন।
আমাদের এখানে আহামরি কিছু ইউজ হয় না, আমাদের এখানে যা আছে অর্গানিক ওয়েতে আমরা গরুগুলোরে ফ্যাটেনিং করি। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাইলেস এবং মিক্স ফিড, এগুলোর মাধ্যমে আমরা সারা বছর গরুগুলো ফ্যাটেনিং করে থাকি। আর কিছু শুকনা খড় এটুকুর ভিতরে আর কিছু সামান্য ভিটামিন মিনারেলস আমরা অ্যাড করি, যাতে মাংস ব্লকগুলো খুব হার্ডভাবে ক্রিয়েট হয়।
এইখানে গরু আনার পরে পর থেকে কি কি ভ্যাকসিনেশন গুলো করাইছেন একটু বলবেন আমাদের?
আমাদের এখানে গরু আনার পর পর সর্বপ্রথম আমরা কোয়ারেন্টাইন রাখি সাত হইতে পনেরো দিন। পনেরো দিন রাখার পরে ভালো করে ওয়াশ করে এরপরে যাই আপনার এলএসডি এবং এফএমডি ভ্যাকসিন করা হয়। ভ্যাকসিন করার পরে আরও পনেরো দিন শেষ করার পরে কোয়ারেন্টাইন শেষ করার মোটামুটি এক মাসের কোয়ারেন্টাইন শেষ করার পরে আমরা মূল শেডে গরুগুলো আনি। এর আগে আমরা প্রাইমারি শেড আছে, সেকেন্ডারি শেড আছে, এগুলো ফিনিশ করে যাতে কোনো প্রকার রোগ জীবাণু এখানে থাকতে না পারে ওটা পুরোপুরি সতর্ক রাখা হয়, সব দিকে খেয়াল রাখা হয়।
আপনি কি মনে করেন যে এই খামারের গরুগুলোর মাংস আমাদের সবার জন্য খুব ভালো হবে?
তো অবশ্যই ভালো। বাজারে যেগুলো সাধারণ আপনারা অন্যান্য যে ফ্যাটেনিং এর গরুগুলো পান বা সাধারণ গরুগুলো পান, বিশেষ করে বর্তমানে যেটা আমাদের সরকার যেটা বিরোধিতা করতেছে ওটা হচ্ছে কি অ্যান্টিবায়োটিক।
হুম।
আমাদের এখানে কোনো অ্যান্টিবায়োটিক নেই, আপনার শরীরে রেজিস্ট্যান্ট হবে না, আপনার ফিউচারে কোনো প্রবলেম হবে না, ওইটা নিশ্চয়তা আমরা দিতে পারি। যেহেতু আমাদের এখানে সবগুলো অর্গানিক ওয়েতে আমরা এগুলা ফ্যাটেনিংটা করতেছি, ওই ক্ষেত্রে বলতে পারি আপনার জন্য, আপনার শিশুর জন্য, আপনার শরীরের জন্য কোনো প্রকার ক্ষয়ক্ষতির আশঙ্কাই নেই। আমরা এখানে সবগুলো পিওরভাবে আপনি ভালো অর্গানিকের কিছু জিনিস পাবেন, আর মাংসগুলোতে কোনো প্রবলেম পাবেন না।
এখানে বাইরে থেকে গরু ক্রয় করার পরে এখানে এনে আমরা কোয়ারেন্টাইনে রাখি। এখানে আমাদের ভেটেরিনারি ডাক্তার আছেন, ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে যতদিন থাকা প্রয়োজন উনি ইয়ে দেওয়ার পরে তারপরে আমরা মূল সেটে নিয়ে যাই এখানে। এখন আপাতত কোয়ারেন্টাইনের প্রয়োজন না, কারণ এখানে তো আমাদের এখন ঈদ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিক্রয় কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি। এখানে বিক্রয় কার্যক্রম হওয়ার পরে যে সকল গরুগুলা ক্রেতা ক্রয় করেছেন বা অগ্রিম বুকিং দিয়েছেন, ওই সকল গরুগুলো আমরা এখানে আপাতত রাখছি। এটা তো দুম্বাটা আমরা শুনছি এটা মরুর দেশে থাকে, ইয়ে থাকে, আর দেখার অনেকে তো আর বাইরে যেতে পারে না, অন্ততপক্ষে দেশে দুম্বা কী জিনিস আজকে অন্ততপক্ষে আমার খামারে যারা ক্রেতা সাধারণ অথবা দর্শনার্থী যারা আসবেন তারা অন্ততপক্ষে দেখতে পাবেন আমার খামারে দুম্বা আছে।
জি।
এটা দর্শক ক্রেতা সাধারণের আকর্ষণের জন্য এই জিনিসগুলো রাখা হয়েছে।
এবং এটা তো যে কাস্টমার আসছে গরু কিনতে, তারা এসে দুম্বা দেখছে, ছবি তুলছে, সেলফি তুলছে, এটা কিন্তু একটা আনন্দ, ঠিক আছে, এটা একটা এন্টারটেইনমেন্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ চলছে, হ্যাঁ আনন্দ, রাইট রাইট, হ্যাঁ এটা ইয়েগুলো করে ইন্টার। আর এটা হচ্ছে তার্কিশ দুম্বা আমার, এটা আমি সরাসরি ইম্পোর্ট করছি, এটা এটা এজেন্ট দ্বারা ইম্পোর্ট করা হয়েছে, এটা এজেন্ট দ্বারা করা হয়েছে।
হুম। আচ্ছা, কি কেমন খরচ পড়ছে বলতে পারবেন আমার?
এখানে আমি এই খামারে আসি পৌঁছা পর্যন্ত এটা আমার দশ লাখ বিশ হাজার টাকা গেছে ছয়টা, ছয়টার মধ্যে এখানে কারণ এই চারটা হচ্ছে মেয়ে ও দুইটা পুরুষ, এই চারটা অলরেডি প্রেগনেন্ট অবস্থায় আছে চারটা, আর এই পুরুষ তো পুরুষের মধ্যে আমি যদি কোনো ক্রেতা সাধারণ কোনো যদি ইয়ে থাকে, শৌখিন ক্রেতা থাকে, যদি কেউ চায় আমি পুরুষ থেকে একবার এবার একটা একটা পুরুষ আমি সেল করব, আমার আগ্রহ যদি আমার ইয়ে হয় বোঝে নিতে চান তোমার খামারে নিতে চাই
ছয়টা। হুম। পুরুষ। হুম। একটা পুরুষ, একটা পুরুষ, মানে যদি কোনো দুম্বার খামারে নিতেছে, তাই তো, মানে ব্রিডিং এর জন্য, কারণ যেহেতু এটা ভালো ব্রিড, তার কিছু দুম্বা
ভালো ব্রিড দেখেন এগুলো আমি লাইভ ওয়েট দিয়েছি, এটার লাইভ ওয়েট আছে একশো দশ কেজি, একশো দিয়ে উঠেছে একশো পনেরো কেজি, এটা পনেরো কেজি এগুলা লাইভ ওয়েট আছে।
একশো দশ কেজি, একশো দশ কেজি, একশো পনেরো কেজি। যদি কেউ কোনো খামার, কোনো দুম্বার খামারি যদি এটা নিতে চান, যোগাযোগ, যদি একটা দাম বলে দেবেন নাকি, কেমন দামে দিবেন?
খামারে নিতে চাই আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। এগুলো তো আমি সহজে বলছি, এটা আমার দশ লাখ বিশ হাজার, আপনার ভিডিওতে ওনাকে জেনে যাবে জিনিসটা। আমার এখানে খরচ খরচ পড়ছে, তো আমার তো কিছু খরচ ধরতে গেলে আমার এটা আপনি ছয়টা যদি দশ লাখ বিশ হাজার কত টাকা পড়ে এটা আপনি আপনি না এক লাখ ষাট হাজার তো এটা আরও বেশি।
এক লাখ ষাট হাজার, একশো সত্তর।
এটা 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 আমি এগুলা যদি পুরুষগুলো নিতে হয় আমাকে দুই লাখ টাকা করে দিতে হয়, হয়তো একটু আলোচনা করা যাবে, তার আলোচনা করা যাবে এরকম হবে।
জি জি, না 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 না, অবশ্যই অবশ্যই, কারণ এরকমই দাম তো, কারণ
কারণ আমি একদিনে ব্যবসার জন্য আসি নাই, আমি এখানে ব্যবসা করতে আসছি, প্লাস আমি সেবা, যেহেতু আমার মূল ইয়ে হচ্ছে রূপালী ক্রেডিট কোঅপারেটিভ লিমিটেড, এটা হচ্ছে একটা ইয়ের অঙ্গ প্রতিষ্ঠান, ওখানে এটা সমবায়ীদের প্রতিষ্ঠান, এটা এখানে দশ হাজার সদস্য আছে।
জি সেবামূলক প্রতিষ্ঠান। জি
এখানে যদি দশ টাকা লাভ হয়, এই দশ হাজার সমবায়ীরা পাবে, নেগোশিয়েট করা যাবে।
পাবে। এই পর্যন্ত তো কতগুলো মানে বুকিং হয়েছে?
ও সেল বুকিং ছাব্বিশ প্রায় তিরিশটার মতন হয়ে গেছে। স্বনামধন্য খামারি সাতগা এগ্রোর মিস্টার শাতিল, আমার শাতিল ভাই শ্রদ্ধেয় বড় ভাই, ওনার থেকে আমি খামার শুরুর আগে ওনার মাধ্যমে আমি পরামর্শ নিয়েছি, উনি আমাকে উদ্বুদ্ধ করেছেন খামারগুলো শুরু করার জন্য।
হুম হুম জি।
তো আজকে উনি আমার খামারে এসেছেন, ওনাকে চব্বিশটা গরু ওনাকে এখন পাইকারি দামে ওনার কাছে সেল করে দিয়েছে।
এই শাতিল ভাই, আপনি কেন এই গরু নিলেন বলেন?
জি ভাইয়া, চব্বিশটা আপনি তো শুনলেন, শওকত ভাই বললো যে এই খামারের মোটামুটি একটা কনসালটেন্সি ব্যাপারে, যেটা খামারি টু খামারে আমরা শেয়ার করি, তো একটা যোগাযোগ এবং প্রোডাকশন একটা সাপোর্ট ছিল। তো ভাইয়াদের কাছ থেকে গরু নেওয়ার মূল কারণটা হচ্ছে আমি খুব প্রফিটেবল দামে আমি গরুগুলো পাইছি, দামটা খুব কম মনে হচ্ছে আমার কাছে, এবং ইনশাল্লাহ আমি হয়তো দুটো টাকা এটার উপর বিজনেস করা যাবে নাইন টেন ফিফটিন ডেজে কুরবানি উপলক্ষে, এই কারণে গরুটা কেনা। এবং আমার কাছে মনে হচ্ছে আমি খুব ভালো দামে গরু পেয়েছি, এবং যেখানে আমি পাইকার একজন ট্রেড করার জন্য এখান থেকে পাইকারি নেওয়ার সাহস করতে পারতেছি, তো খুচরা কাস্টমার না তো তাহলে এখানে বুঝতেই পারতেছেন খুব ইজিলি গরু কিনতে পারবে। আর এদের পরিবেশ, ওভারঅল ডেলিভারির যে ব্যাপারগুলো বললো, ওনাদের ম্যানেজমেন্ট ওভারঅল ফ্যান্টাস্টিক। তো ছাব্বিশটা চব্বিশটা আজকে নেওয়ার পর মোটামুটি খুচরা কাস্টমারদের এটা বলতে পারি যে আপনারা নিশ্চিন্তে আসুন।
আমাদের প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।